ট্যাব কাণ্ডের পর এবার কন্যাশ্রীর টাকা তছরূপ, বিরাট বড় খবর সামনে উঠে আসছে, যেখানে মানিকচকের ইয়ানাতপুর উচ্চ বিদ্যালয়ে ঘটেছে এই ঘটনা। ঘটনাটি খোদ প্রধান শিক্ষক জানা গিয়েছে, প্রায় 42 জন প্রার্থীর প্রাপ্য টাকা ভুয়ো অ্যাকাউন্টের মাধ্যমে তুলে নেওয়া হয়েছে। ট্যাব কেলেঙ্কারির পর টাকা পাঠানো নিয়ে অনেক কড়াকড়ি হয়েছে রাজ্য সরকার। তারপর কীভাবে ঘটনা ঘটলো তা নিয়ে উঠছে প্রশ্ন। যারা কন্যাশ্রীর টাকা পাচ্ছেন না তারা একটু চেক করে নেবেন কি কাণ্ড ঘটছে, আপনার সাথেও এমন ঘটছে না তো। আর এর সাথে যেমন বাংলায় লক্ষ্মীর ভান্ডার, অপরদিকে বিরাট বড় প্রকল্পের ঘোষণা লড়কি বেহেন যোজনা। এই মহিলারা যেখানে মাসিক 1500 টাকা করে পাবেন। মহারাষ্ট্রের যে সকল পরিবারের আয় 2.5 লক্ষ টাকার বেশি সেই বাড়ির মহিলারা পাবেন না, তার নিচে যারা তাই এই প্রকল্পের টাকা পাবেন। তবে পরিবারের কারোর নামে চার চাকার গাড়ি থাকলে পাবেন না। সরকারি চাকরিতে থাকাকালীন এই স্কিমটি গ্রহণ করলে পাওয়া যাবে না টাকা। অন্যান্য সরকারি প্রকল্পের সুবিধা নিলে অযোগ্য হবেন মহিলারা। বিয়ের পর অন্য রাজ্যে চলে যাওয়া মহিলারাও মাসিক 1500 টাকা করে ভাতার জন্য যোগ্য নন। আর একদিকে HMVP নয়া ভাইরাসে আতঙ্কিত গোটা দেশ, আর এমনই সময় কুম্ভ মেলা নিয়ে সতর্ক হতেই হবে। আর এবার কবে থেকে শুরু হচ্ছে কুম্ভ মেলা, কবে কবে স্নান, তাও আপনাদেরকে জানিয়ে দেব। বিরাট বড় খবর সামনে, মহাকুম্ভ মেলা স্নান এক ঝলকে, যেখানে শুরু হচ্ছে 13ই জানুয়ারি কুম্ভ মেলা, শেষ হচ্ছে 26শে ফেব্রুয়ারি। গোটা দেশের মানুষ জড়ো হচ্ছে সেখানে। পৌষ পূর্ণিমা 13ই জানুয়ারি, মকর সংক্রান্তি প্রথম শাহী স্নান রয়েছে 14ই জানুয়ারি, মৌনী অমাবস্যা দ্বিতীয় শাহী স্নান রয়েছে 29শে জানুয়ারি, বসন্ত পঞ্চমী তৃতীয় শাহী স্নান রয়েছে 3রা ফেব্রুয়ারি, মাঘী পূর্ণিমা 12ই ফেব্রুয়ারি এবং মহাশিবরাত্রি রয়েছে 26শে ফেব্রুয়ারি। এই 26শে ফেব্রুয়ারিতেই শেষ হচ্ছে মহাকুম্ভ মেলা। আর এবার জেনে নেব পেট্রোল ডিজেলের দাম। রবিবার 12ই জানুয়ারি পেট্রোলের দাম থাকছে 105 টাকা 1 পয়সা প্রতি লিটার পেট্রোলের দাম। ডিজেলের দাম প্রতি লিটার থাকছে 91 টাকা 82 পয়সা প্রতি লিটার। আর একদিকে যখন উদ্বেগ বাড়ছে HMVP সংক্রমণের হদিশ নিয়ে, আর এমনই সময় হঠাৎ করেই এক খবর এসে গোটা দেশকে যেন কাঁপিয়ে দিল। গুজরাটে আরও এক HMVP আক্রান্তের হদিশ পাওয়া গেল, আর তাতেই তছনছ গোটা দেশ। যেখানে গুজরাটে আরও এক শিশুর মিলল HMPV virus. শনিবার আহমেদাবাদের 9 মাসের এক শিশুর শরীরে HMPV সংক্রমণ ধরা পড়েছে। এ নিয়ে গুজরাটে HMPVতে আক্রান্তের সংখ্যা বেড়ে হলো 4। গত 6 জানুয়ারি সর্দি, কাশি, শ্বাসকষ্টের মতো উপসর্গ নিয়ে ওই শিশুটিকে আহমেদাবাদের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। সেখানে রক্তের নমুনা পরীক্ষার পর তার শরীরে HMPV সংক্রমণের হদিশ পেয়েছেন চিকিৎসকেরা। আবারও কি তাহলে কঠোর লকডাউনের দিকে এগোতে পারে? গোটা দেশে HMPVর সংক্রমণ যে হারে বাড়ছে তাতেই যেন বিপদের আর্তনাদ। আরও কোথায় কত সংক্রমণ তা জানানোর পূর্বে জানিয়ে দেব, যখন ঘোষণা করুক সরকার, কার্যকর হবে জানুয়ারি থেকেই। নতুন বছরে কেন্দ্র সরকারের কর্মচারীদের জন্য সুখবর দিতে পারে মোদী সরকার। সূত্রের খবর অনুযায়ী মহার্ঘ ভাতা বা ডিএ 56% পৌঁছতে পারে। বর্তমান কেন্দ্র সরকারি কর্মীরা 53% ডিএ পান, 3% বাড়ানো হতে পারে এই পরিমাণ। All India Consumer Price Index AICPI এর তথ্যের ভিত্তিতে এটি বৃদ্ধি সম্ভব। সরকার যে কোনো সময় এটি ঘোষণা করতে পারে। এটি 1 জানুয়ারি 2025 থেকে কার্যকর হবে বলে বিবেচিত হচ্ছে। তারই সাথে আবার ব্যাংক ধর্মঘটের ডাক, 4 দিন ছুটি কাটাবেন বাংলার কর্মীরা। শূন্য পদ পূরণ এবং সপ্তাহে দুদিন ব্যাংকের ছুটির দাবিতে আগামী 24 ও 25 ফেব্রুয়ারি দেশজুড়ে ব্যাংক ধর্মঘটের ডাক দিয়েছে All India Bank Officers Confederation. এদিকে 22 ফেব্রুয়ারি চতুর্থ শনিবার, পরদিন রবিবার, সব মিলিয়ে বাংলায় টানা 4 দিন ব্যাংকের ছুটি, পরিষেবা মিলবে না। 26 ফেব্রুয়ারি শিবরাত্রিতে পশ্চিমবঙ্গের ব্যাংকগুলিতে ছুটি না থাকলেও অন্য রাজ্যে আছে, যেসব রাজ্যে 5 দিন ব্যাংক বন্ধ থাকবে। আর তার সাথে আরও এক খবর, HMPV-র সংক্রমণের সংখ্যা আবারও বাড়ছে। আজ টোটাল কেস কাউন্ট ইনক্রিজ 13, নতুন করে আরও দুটো বাড়লো, যার ফলে এবার 13-তে পৌঁছে গেল HMPV গোটা ভারতের সংক্রমণ। এই সংখ্যা দিনের পর দিন বাড়তে পারে বলে অনুমান। সতর্ক থাকুন, না হলে পদে পদে পড়বেন বিপদে।